মানুষ হইয়া মানুষকে ভালোবাসা তো দূরের কথা, ওসিলা বাঁশ দেয়। নিজেই প্রমাণিত এই ছোট্ট জীবনে আমার 25 বছর রানিং, যারা আমাকে চিনেন তারা তো চেনেন, আমার এলাকার অনেক চাচা আছে, অনেক ভাই আসছেন। আর এই 25 বছর রানিং এই ছোট্ট জীবনে একটা জিনিস দেখলাম, কত মানুষের সাথে চললাম, যেই মানুষটা আমাকে ছাড়া এক কাপ চা খায় না, যেই মানুষটা একটা পান খাইলে আমাকে খাওয়ায়, যেই মানুষটা এত ভালোবাসলো, যেই মানুষটা আমাকে এত মহব্বত করলো, যেই মানুষটা যেখানে যায় আমাকে নিয়ে যায়, আমার প্রাণের ভাইরা, স্বার্থ যখন ফুরিয়ে যায়, ওই মানুষটা, ভালোবাসার মানুষটা আইক্কাওয়ালা বাঁশ দেয়। কথা বলেন না কেন? এ হুজুর, কোড়ে কি করছিস সব মুই জানং, মাইনষের কাছে কয়া দিয়া তোরে অপমানিত করি। আছে কি নাই? মানুষ হয়ে মানুষকে ভালোবাসা তো দূরের কথা, আইক্কাওয়ালা বাঁশ দেয়। তবে মনে রাখতে হবে, সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আমার প্রাণের ভাইরা, ধৈর্যটা কাঁটাযুক্ত হলেও এর ফল কিন্তু মিষ্টি হয়, ঠিক কিনা বলেন?